ইমান আমার নবী দু জাহান, ইমানের মূল নবী মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর কেবলাজান বলতেন, ইমান মোহাব্বত আমার নবী মুস্তফার গো, খাকে গলি মদিনার সতত বিছানা মোর। মদিনার গলির যে মাটি, খাক মানে মাটি, মদিনার গলি চিকন রাস্তার যে মাটি, সতত বিছানা মোর, সব সময়ের বিছানা আমার। বালাখানা হইল মোর গলি মদিনার গো। মদিনার গলিতে যে রাস্তা আছে, চিকন চিকন রাস্তা, এই রাস্তাগুলি আমার জন্য রাজা বাদশাদের যে বালাখানা, এর চেয়ে আরো দামি। সুবহানাল্লাহ বলে। এই গজলগুলি গাইতো পীর কেবলাজান হুজুর। আল্লাহর অলিদেরকে ভালোবাসবেন, অলি আল্লাহদের সাথে সম্পর্ক রাখবেন। প্রকৃত ইসলাম মূলত আল্লাহর অলিদের দরবারে আছে। আর বাইরে অমুক ইসলাম তমুক ইসলাম, এই ইসলাম সেই ইসলাম, আগে ইসলাম পরে ইসলাম, এই সব দুনিয়ার ধান্দা কামাইবার জন্য তৈরি হয়েছে। আর মদিনাওয়ালার ইসলামের দাওয়াত সাগর পাড়ি দিয়ে কেউ কুমিরের উপরে সাওয়ার হয়ে, কেউ পাথরের উপরে সাওয়ার হয়ে, কেউ মাছের উপরে সাওয়ার হয়ে, কেউ জায়নামাজ দিয়ে পার হয়ে মদিনাওয়ালার ইসলাম এই বাংলা ভারতে নিয়ে আসছে আল্লাহর ওলিরা, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। ওলি আল্লাহর দুশমনেরা, নূর নবীজির দুশমনেরা, রামভদ্রা চিশতিয়া দরবার শরীফ Mufti Alauddin জিহাদি সাহেব।
জিন্দাবাদ। আমার দাদু ভাইয়েরা, অলিয়া উলিয়াদের সম্মান করবেন। যারা বাতেল তারা তো আল্লাহর নবীকেই বলে তাদের মতো সাধারণ মানুষ, তাদের কাছে আর পীর আউলিয়ার সম্মান আশা করা যায় না। রাহমাতুল্লিল আলামিনকেই তারা সম্মান করে না। কথা বলছেন না? আলাউদ্দিন জিহাদিরে গালি দেওয়া তো তাদের কাছে পান্তা ভাত, এটা কোনো বিষয়ই না। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের গালি দেওয়া তাদের কাছে পান্তা ভাত, সাধারণ বিষয়। কারণ তারা আল্লাহর নবীকে বলে তিনি আমাদের মতোই মানুষ। গত পরশুদিন একজন বক্তার বক্তব্য শুনতেছি, অবসর সময়টা আলেমদের বক্তব্য শুনি, কিছু শিখার চেষ্টা করি, কারণ শিখার কোনো শেষ নাই। শুনতে গিয়ে একজন বক্তার বক্তব্য শুনতেছি, উনি বলতেছে আবু জাহেলের যেমন দুইটা হাত আছিল, নবী মুহাম্মদেরও দুইটা হাত আছিল। আবু জাহেলের যেমন দুইটা চোখ আছিল, নবী মুহাম্মদেরও দুইটা চোখ আছিল। আবু জাহেলের শরীরের সাথে নবীজির তুলনা দেয় তারা। এরা হইল ওয়াহাবি নবীর দুশমন। আমার নবীর মতো কোন নবী রাসূল হতে পারে নাই, ঠিক কিনা বলে?